Welcome to my channel. নমস্কার, নর্মাল রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটল আলু কষার রেসিপি। এটা আপনারা ভাত, রুটি, লুচি বা পরোটার সাথেও এটা পরিবেশন করতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পটল। পটলগুলোকে আমি এইভাবে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুগুলোকে আমি এইভাবে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দেব। আলুগুলোকে আমি চার মিনিট মতো ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নিতে হবে যেন নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। চার মিনিট পরে আমার আলুগুলো ভাজা হয়ে এসছে। এরপরে আলুগুলোকে আমি একে একে তুলে নেব। আলুগুলো আমার তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি টুকরো করে কেটে রাখা পটলগুলোকেও দিয়ে দেব। এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। পটলগুলোকে পাঁচ থেকে ছ মিনিট মতো ভেজে নেব। পটলগুলোকে মিডিয়াম ফ্লেমে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলোকে আমি এইট্টি পারসেন্ট মতো ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে এসছে। এরপরে পটলগুলোকে আমি একে একে তুলে নেব। ওই তেলেই আমি আরও কিছুটা তেল অ্যাড করে দেব। এরপরে তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। চিনি থেকে যখন উপরে ফেনা উঠতে শুরু করে দেবে তখন এতে দিয়ে দেব একটা মতো তেজপাতা। আর এতে দিয়ে দেব গোটা গরম মশলা। এরপরে এতে দিয়ে দেব হাফ চামচ মতো জিরে। এবার এগুলোকে দশ সেকেন্ড মতো ভেজে নেব। দশ সেকেন্ড পরে এতে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে গ্রাইন্ডিং জারে পেস্ট করে নিয়েছি, এতে দিয়ে দেব। এবার সব উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে তারপরে এতে দিয়ে দেব হাফ চামচ মতো রসুন বাটা। রসুনটাকে আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না রসুনের গা থেকে একটা কাঁচা গন্ধ যায়। রসুনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব এক চামচ মতো আদা বাটা। আদাটাকেও আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদার গা থেকে একটা কাঁচা গন্ধ যায়। আদাটাও আমার কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব টমেটো পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে এইভাবে পেস্ট করে নিয়েছি। এরপরে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট পরে এতে অ্যাড করে দেব দেড় চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো হলুদের গুঁড়ো। আবারও সব উপকরণগুলোকে ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো হয়ে কুক হওয়ার জন্য এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। আবারও সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেব। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু পটলগুলো। আবারও আলু পটলগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট পরে এতে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো গরম জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপিটি কেমন হয়েছে। এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি অল্প লবণ দিয়েছি, কারণ আলু আর পটলগুলো ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজেছিলাম। এবার এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নেব। এখানে ফুট উঠতে শুরু করে দিয়েছে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেব। পাঁচ মিনিট পরে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আবারও একে দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পরে আমার রান্না কিন্তু একদম রেডি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।